আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আরেকটি ভিডিও নিয়ে। জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ, স্টল নাম্বার হচ্ছে সত্তর। এটি হচ্ছে গিয়ে প্রশিকা নার্সারী। আপনারা সবাই জানেন প্রশিকা একটি নামি দামি প্রতিষ্ঠান। সো এইখানকার আমি গাছগুলো আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আসলে তারা কি ধরনের গাছগুলো বিক্রি করতেছে এবং কি দামে তারা সেল করতেছে। তো এইখান থেকে যদি আমি শুরু করি, ঠিক আছে, এইখানে আমি দেখতে পাচ্ছি এই যে এটা, এটা কি গাছ? এটা তো ফুল জাতের গাছ। এটা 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 কি জাতের ফুল গাছ?
এটা যে আপনার রক্ত জবা, এটা যে আপনার আপনার বারোশো টাকা
রক্তজবা। এটার দাম কেমন চাইতেছেন? বারোশো টাকা। এরপরে আমরা এই যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে গিয়া জামরুল নাকি?
জামরুল।
জামরুল। এই যে দেখেন ফল ধরা আছে, গাছটা মোটামুটি খুবই বড় এবং ড্রামে করা আছে। এই গাছটা আট ফুট উচ্চতা হবে। এই গাছটার দাম কত চাইতেছেন?
এটা আপনি যে চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। এরপরে এই যে এটা কি জাতের আম গাছ?
এটা আম আপনার যে রূপালি, জি,
আমরুপালি। আমরুপালি ড্রামে করা আছে ছোট, এটা আবার রিপোর্টিং করতে হবে। এটার দাম কেমন চাইতেছেন?
এটা আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এরপরে এই যে যে ফল গাছ, এটা যে মালটা নাকি, এই মালটা গাছটা কত চাইতেছেন?
জি, এটা মালটা, মালটা আপনার যে আপনার এগুলো পাঁচশো করে।
পাঁচশো টাকা করে ফলসহ মালটা গাছ।
জি জি, থাই মালটা।
এরপরে এই যে জাম্বুরা গাছ, এই যে জাম্বুরা গাছটার দাম কত চাইতেছেন?
জাম্বুরা আপনার যে ইয়ে পাঁচশো করে, এগুলো এগুলো থাই জাম্বুরা।
এই যে এই যে দেখেন ফল আছে, পাঁচশো টাকা করে ফল সহ গাছ। এরপরে এইখানে যে চারাগুলো, আমের যে গাছগুলো আছে ছোট ছোট, এগুলোর দাম এভারেজ কত?
এগুলো যে এগুলো আপনার যে আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা করে নিতে পারবেন, চ্যালেঞ্জিং প্রাইস। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানাবেন দাম কেমন। এই যে এইখানে যত গাছ দেখতে পাচ্ছেন এগুলো সব আড়াইশো টাকা করে আপনারা নিতে পারবেন। এরপর তারপরে এই যে এইটা, এইটা কি জাতের আম গাছ? এটা গুটি সহকারে, যে এই যে ফুল সহকারে কাটিমন, এই গাছটার দাম কেমন চাইতেছে?
ভাই এটা কাটিমন বারো মাসে আম, এটা আপনার তিন হাজার টাকা, বারো মাসে আম।
তিন হাজার টাকা। তারপর আমরা যদি এই পাশে চলে আসি, এইখানে কিন্তু ফল সহকারে যে আপনারা যে যান, এই যে হাফ ড্রামে রোপণ করা গাছ কিনেন, এগুলো কিন্তু অনেক দাম নেয়, বাট এইখানে কিন্তু একটু কম দামে পাবেন। এই গাছ, এই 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 গাছগুলো কি জাতের আম গাছ?
এটা বারি ফোরাম, বারি ফোরাম।
বারি ফোর আম। এটার দাম কত চাইতেছেন ফল সহকারে?
এগুলো আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা করে। এই গাছ যদি কেউ দিতে পারে, ঠিক আছে, আমি আমার চ্যানেলের নাম চেঞ্জ করে ফেলবো। আপনারা দেখেন এই যে ব্যানানা ম্যাঙ্গো, ব্যানানা ম্যাঙ্গো দেখতে পাচ্ছেন, এই গাছটার দাম আপনারা কত চাইতেছেন?
এগুলো আপনার যে তিন হাজার টাকা, পঁচিশশো টাকা।
তিন হাজার টাকা, পঁচিশশো টাকা করে আপনারা ফল সহকারে আম গাছ নিতে পারবেন। দেখেন তিন হাজার থেকে পঁচিশশো থেকে তিন হাজার টাকা। তারপর এটা কি জাতের?
আর এই একটা এই একটা হচ্ছে আপনার সুইজাল,
আচ্ছা চিয়াংমাই নাকি চুই ঝাল।
সুইজাল।
আচ্ছা এই গাছটার দাম আপনারা কেমন চাচ্ছেন?
জি, এগুলো তিন হাজার করে।
তিন হাজার করে। আচ্ছা ঠিক আছে, ওনাদের যত গাছ আছে এখানে ফল সহ আম গাছ, আপনারা সব পঁচিশশো থেকে তিন হাজার টাকা।
আর এটা হচ্ছে আপেল ম্যাঙ্গো।
এই যে আপেল ম্যাঙ্গো দেখেন, টবে করা আছে, কিন্তু এগুলো রিপোর্টিং করতে হবে সব আপনাদের। তারপর এখানে ব্যানানা ম্যাঙ্গো আছে, হ্যাঁ এগুলো আপনারা। বন্ধুরা আমি যেমনটা বলছিলাম, এইখানে যত গাছ আছে, আম গাছ আছে, সব আড়াই থেকে তিন হাজার টাকার মধ্যে আপনারা ফল সহ পেয়ে যাবেন এই প্রশিকা নার্সারী থেকে। তারপর ভাইয়া এই এইটা এইটা কি গাছ?
ভাই এটা সুইজান লেমন।
আচ্ছা আচ্ছা, এই গাছটা যে হাফ ড্রামে দেওয়া আছে এবং প্রচুর পরিমাণে ফল আছে, এগুলো কি খাওয়ার উপযোগী হয়েছে না আরো বড় হবে?
জি জি, এগুলো এরকম হয়, একটু আর একটু বড় হবে, ধরেন এর চেয়ে আর একটু বড় হবে।
আচ্ছা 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 আচ্ছা, এই গাছগুলো আপনারা কত চাইতেছেন দাম?
এগুলো আপনার দুই হাজার টাকা চাই, পনেরোশো টাকা হইলে বিক্রি করে।
পনেরোশো টাকা হইলে এই গাছটা সেল করে দিবে। হ্যাঁ, আপনারা বলবেন দাম কেমন চাইতেছে। আর এই যে যে বড় বড় গাছগুলো, এগুলোও কি ওই যে ওই আড়াই থেকে তিন হাজার টাকার রেঞ্জের মধ্যে আছে?
আড়াই। জি জি, আপনার একদম।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন এরকম ফল সহ গাছ, ঠিক আছে, আড়াই থেকে তিন হাজার টাকা যদি কেউ দিতে পারে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এরপরে ভাই এটা আনকমন একটা ফুল গাছ, এটা আসলে কি ফুল গাছ?
এটা ভাই ঘড়ির কাঁটা।
ঘড়ির কাঁটা ফুল গাছ। হ্যাঁ, ফুলটাও কিন্তু ওরকমই দেখতে। এই যে ফুল গাছটা, এটার দাম আপনারা কেমন চাইতেছেন?
এটা আপনার যে বারোশো টাকা।
বারোশো টাকা হইলে সেল করা যাবে। এরপরে এইটা কি জাতের কাঁঠাল গাছ?
এটা আপনার বারো মাসি কাঁঠাল, এটা বারো মাস জি, কলমের গাছ।
বারো মাসি কাঁঠাল গাছ। এই এই গাছটার দাম কত চাইতেছেন?
আপনার এই একটা আছে আপনাদের বড় টপে, এগুলো যে আপনার যে আটশো টাকা করে, আর এগুলো যে আপনার চারশো করে, চারশো তিনশো।
হুম, চারশো করে। যে ছোটটা তিনশো থেকে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন, আর বড়টা যদি নিতে চান চারশো টাকা।
আর এটা হচ্ছে আপনার থাই সফেদা,
হ্যাঁ, এই যে থাই সবেদা, থাই সবেদা, এই যে ফুল চলে আসছে অলরেডি।
এটা বারো মাসে হবে, ফল আসছে লাম্বারা।
হ্যাঁ, ফল আছে, এই যে দেখেন এক এক পাশে ফল আর এক পাশে ফুল, এর মানে হচ্ছে এটা বারো মাসি। এটা এটার দাম কত চাইতেছেন?
এগুলো আপনার যে পাঁচশো করে আমরা বিক্রি করি।
পাঁচশো টাকা করে আপনারা পেয়ে যাবেন। এরপরে এই যে এগুলা কি গাছ?
এগুলো হচ্ছে ঝাউ গাছ।
ঝাউ গাছ, এগুলার দাম কত চাইতেছেন?
এগুলো আপনার আমরা তিনশো চারশো টাকা চাই, আড়াইশো টাকা হলে বিক্রি করে ফেলাই।
আচ্ছা, এরপরে এটা কি তালপাম নাকি?
তালপাম এটা।
এটার দাম কত চাইতেছেন?
এগুলো আপনার দেড়শো দুশো টাকা বেশি বিক্রি।
দেড়শো থেকে দুইশো টাকা। এরপরে আমড়া গাছ নাকি?
এটা বারো মাসে আমরা ফল ধরা আছে।
হুম, বারো মাসে আমরা এই যে ফল ধরা আছে, এই যে ফল আছে দেখেন, এই যে ফল এবং এই পাশে ফুল আছে। সো এগুলা বারো মাসি জাত, এগুলার দাম কত চাইতেছেন?
এগুলো আমরা দেড়শো করে বেচি বিক্রি করে ফেলি।
দেড়শো টাকা করে সেল করে দেয়। এরপরে এই যে এটা কি ভেরিগেটেড পেয়ারা, এই এই গাছটার দাম আপনারা কেমন চাইতেছেন?
জি, আমরা এগুলো চারশো চাই, সাড়ে তিনশো তিনশো বেচে ফেলাই।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিনশো, তিনশো, চারশো এরকম আপনারা পেয়ে যাবেন। এরপরে এই যে একটি ব্যতিক্রম ধরনের গাছ, এটা কি গাছ?
এটা আপনার পাতা পারে।
পাতাবাহার টাইপের, এটা খালি বারান্দায় রাখা যাবে তো এই গাছটা। আচ্ছা আচ্ছা, এই গাছগুলো আপনারা নিতে পারেন এই নার্সারিতে, খুব কম দামে আপনারা পেয়ে যাবেন।
জি জি জি
এই নার্সারিটা আসলে বিশাল বড় একটি নার্সারি, ঠিক আছে? এবং এখানে অনেক ধরনের গাছ আছে। এই যে যে বেল গাছ, এটা এটা কি থাই বেল গাছ নাকি?
জি, এটা বারো মাসে বড় আছে ছোট আছে।
বারো মাসি থাই বেল গাছ। দেখেন গাছটা বিশাল বড়। এই গাছটা কত চাইতেছেন?
এটা আপনার চাই পনেরো হাজার বারো হাজার হলে সেল করে দেবে।
আচ্ছা, পনেরো হাজার, বারো হাজার, এটা আলোচনা সাপেক্ষে আপনারা গাছটা নিতে পারবেন, তাদের সাথে এসে কথা বলেন, এগুলো আপনারা নিতে পারবেন। আর এইখানে যে আর কি আম গাছগুলা, এই আম গাছগুলার জাত তো মানে এখানে বিভিন্ন ভ্যারিয়েশনে আছে, আপনারা ওই দাম আড়াই থেকে তিন হাজার টাকার মধ্যে আপনারা দিয়ে দিবেন।
জি, আছে।
এই যে দেখেন, এটারে বলা হয় কি আম?
Apple, apple mango.
Apple mango, ঠিক আছে, খুবই সুমিষ্ট আম। এই গাছগুলো আপনারা নিতে পারবেন, এগুলা আড়াই থেকে তিন হাজার টাকা রেঞ্জের মধ্যে আপনারা পেয়ে যাবেন তাদের কাছে। এই যে এটা আপেল কুল, ঠিক আছে, এইগুলার চারা কত করে?
এটা বোল সুন্দরী বড়,
বল সুন্দরী বড়, এগুলার চারা আপনারা কত?
বারো মাসে বড়, আমরা দেড়শো টাকা বিক্রি।
দেড়শো টাকা করে বিক্রি করতেছে। এরপরে এই যে এই গাছটার দাম কত?
এটা আপনার যে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা। তো এইখানে অনেক ধরনের গাছ আছে এবং তাদের এই প্রশিকা নার্সারির একটা বিশেষ আমি একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে গিয়া তারা তাদের একটা নিজস্ব একটা তৈরিকৃত মাটি আছে, যেটার মধ্যে বিভিন্ন ধরনের সার এবং ফার্টিলাইজার মিক্স করা আছে। সো ওইটা মানুষ ইউজ করে মানুষ ইউজ করে গাছ লাগানোর জন্য। তো চলুন আমরা ভিতরে যাই এবং ওই মাটিটা দেখানোর চেষ্টা করি। তো দর্শকবৃন্দ, আপনাদের আমি যেটা দেখাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই যে প্রশিকা মিক্স মিক্সড সয়েল, এর মধ্যে কি কি উপাদান আছে আপনারা দেখতে পাচ্ছেন। এক ভাগ মাটি, এক ভাগ গোবর সার, এক ভাগ ভার্মি কম্পোস্ট, এক ভাগ কোকোডাস্ট। সো নেট ওজন হচ্ছে গিয়া এটা চার কেজি। হ্যাঁ, এই চার কেজির প্যাকেটটা আপনারা পেয়ে যাবেন একশো বিশ টাকায়। হ্যাঁ, একশো বিশ টাকায় আপনারা পেয়ে যাবেন। এবং এই এই যে ইয়েটা আছে, এটা তারা পঁচিশ কেজির প্যাকেটেও তারা সেল করে, পঁচিশ কেজির বস্তাও সেল করে থাকে। ওইটার দাম হচ্ছে ছয়শো পঁচিশ টাকা। তো এই যে এইখানে এই এটা দেখানোর বিশেষ কারণ সেটা হচ্ছে গিয়া এটা কিন্তু মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট কর্তৃক মানে অনুমোদিত। হ্যাঁ, এটার মধ্যে কি কি আছে, কতটুকু করে আছে, এগুলো সব এখানে দেওয়া আছে। এই এটার মধ্যে গাছ লাগালে আসলে আপনার গাছ খুবই সমৃদ্ধশালী হবে এবং ফল ফুল দিতে সহযোগিতা করবে। এই কারণে এই মাটিটা বিশেষ করে দেখানো এবং মাটিটার দামটাও আমার কাছে খুব রিজনেবল মনে হয়েছে। তো আপনারা জানাবেন আপনাদের কাছে দামটা কেমন মনে হয়েছে। তো আমি এই প্রশিকা নার্সারির ডিটেলস আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, ফোন নাম্বার সহকারে দিয়ে দিব। তাদের কাছে অনেক মাটি আছে, আপনারা চাইলে তাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। সো আজকের ভিডিওটা আমি বড় না করে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।